হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন যাব একটু বাগানে, একা যাব না, ননদকে নিয়ে যাব। কেননা আমাদের বাগানে বলতে একটা অ্যালোভেরা গাছ হয়েছিল, তখন ছোট ছিল, আমি এনে টবের মধ্যে বসিয়ে রেখেছিলাম। তো এটা বড় হয়ে গেছে। এবার টবটা যে বড় হয়ে গেছে, টবটা কী হয়েছে, ফেটে গিয়ে পুরো হচ্ছে কি না, মানে টবটা ফেটে নষ্ট হয়ে গেছে। তো সেই অ্যালোভেরা গাছটা আমার শ্বশুর আবার কী করেছে, গিয়ে বাগানে বসিয়ে দিয়ে এসছে। তো বাগানে গিয়ে এমন জায়গায় বসেছে, জায়গাটা এত নোংরা সে আর বলার মতো না। তো ওই অ্যালোভেরা গাছটা এখন গিয়ে তুলবো, তুলে এনে ঘরের সামনে আবার বসাবো। তো একা যাবো না, যাবো ননদকে নিয়ে। তো চলো আমাদের বাগান দেখিয়ে নিই, ছোট্ট বাগান, বেশি বড় না। ননদকে নেবো, ওকে নিয়ে যাবো। এলি, কি করছিস? এত তাড়াতাড়ি চান? এত তাড়াতাড়ি চান? ও
ওইটা ধুয়ে নিয়ে আসছি, আমি এমনি বাসন মাজতে পারি না।
না পারি না বাসন মাজতে, এমন ভাব করছে নিজে মেজে দিয়ে আসে মনে হচ্ছে বাসনগুলো।
এ বাবা, আমার ছেলেটাকে সকালবেলা বললাম মাজলো,
তা সকালবেলা ওটা ওর ডিউটি, আর যখন তোমার ছেলে বাড়ি থাকে না কে মাজে? আর এটা আমি নিয়ে যাচ্ছি, আমি অ্যালোভেরা গাছটা তুলবো,
তুমি কি করবা?
তুলে সামনে বসাবো। সব ঝগড়ুটে শাশুড়ি, ওনাদের ছেলে কাজ করে আর আমি সব বসে থাকি।
শুধু নাইটিটা ছাড়।
আমি তো উঠছি না।
আর এটা এনে দিয়েছে কালকে, ঠিক আছে? আমি বললাম এটা দিয়ে থাকলে হয়তো চুপচাপ থাকবে।
থাকবে।
না থাকবে না,
টানছে তা তাও তো মোটা, গাছ ভর্তি হয়ে যাচ্ছে।
ও অভ্যাস হয়ে যাবে। ওই দেখ, ওই বাবা রে, এমন জায়গায় বসিয়ে গেছে তোমার জেঠু, হ্যাঁ এমন জায়গায় বসে গেছে, গাছটাই নষ্ট করে রেখে দিয়ে গেছে। এ তুললেও ওই সামনে নিয়ে গিয়ে বসালে আর হবে
না, কি নোংরা জায়গা।
আর নোংরা ফেলেছে, এই যে পুচকুর প্যাম্পাস ফেলা সব,
তোলো তোলো তোলো।
গাছটারই একবারে শেষ। আমার ননদটা এমন অকর্মে, মা আমার ননদটা এমন অকর্মের দেখি। আজকে 7 তারিখ, 7ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, একটা প্রেমও করবে না। আর আমি জিজ্ঞেস করছি 7 তারিখে কি হয়, সেটাও বলতে পারছে না।
প্রেমের সেগুড়ে বালি।
প্রেমের সেগুড়ে বালি।
আজকে কি ডে? সত্যি সত্যি আজকে রোজ ডে, 7 তারিখে রোজ ডে হয়।
রোজ ডে,
এরপরে কি ডে আছে?
প্রপোজ ডে।
তারপরে
ফুল দিয়ে দেবীকে অঞ্জলি দেওয়া হয়, তারপরে দেবীকে আরোহণ করা হয়। তারপর কী ছিল সে ভুলে গেছি, কি জানো
টেডি ডেটা কবে? চকলেট ডেটা কবে?
জানি না সব কিছু।
অকর্মের ঢেকি। আমার শুধু একটা কথাই মনে আছে, ভ্যালেন্টাইন্স ডে 14 তারিখে হয়, আর সেই দিনকে আজ থেকে 6-7 বছর আগে, 6-7 বছর আগে এক্সের সঙ্গে ঘুরতে যেতাম।
টান দাও, উঠে যাও। তোমার আর এক্স বানাতে হবে না, তাতেই করো।
গেছে না আছে?
আছে আছে।
গাছটা ভালো হয়েছিল, গাছটা আমার শ্বশুরের জন্য এই অবস্থা হয়।
ও থাক, চলো।
তো বসাবো ওটা
না না না।
বসাই কোথায়? লঙ্কা গাছগুলো কদিন পরে আবার ই হয়ে যাবে, মোড়ট হয়ে যাবে, তখন ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। কিরম করে নিচ্ছে? ওরমভাবে নিও না ভিডিও, ভিডিও সবসময় ওরমভাবে নিতে হয়। এইভাবে নিয়েছো একটাও?
না, এরকমই নিলাম।
দাঁড়া বসে নিয়ে আগে। ওরে বাবা রে, হবে তো ঠাকুর করে যেন গাছটা হয়, এত গাছটা কাজে লাগে। মুখের মধ্যে মাটি ঢুকে যায়।
পরিষ্কার করে ঠিক হয়ে যাবে, আর খুঁড়তে হবে না, ঢুকিয়ে দেবে।
ঠাকুর হোস গাছটা,
এবার জল দিতে হবে।
হ্যাঁ জল দিতে হবে একটু। ঠাকুর হোস গাছটা এত কষ্ট করে বসালাম আমি। তোমার জেঠু বসালে ভালো, তোমার জেঠুর হাতে আবার গাছ ভালো হয়।
ও থাক, আস্তে আস্তে লেগে যাবে।
একটু জল দিয়ে দিই, বসিয়ে দিলাম, হবে কিনা জানি না। হ্যাঁ ঠাকুরকে এখানে ব্যাস হয়। ব্যাস। কোথায় যাবা? কি করতে?
ব্যাংকে টাকা তুলতে।
ওই ব্যাংকে যেতে হবে, একটু টাকা জমাতে।
যদি কালকে যেতে হয় কালকেও যাবো, তাহলে গাছ আছে এখানে, তাহলে কালকে যাবো। তুই বলছিস কালকে যাবো, কিন্তু আমার ঠিক হয়নি কালকে। তাহলে আর মাছ করবে শুধু মাছ। হ্যাঁ,
আমি অ্যালোভেরা গাছটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখন একটু বসলাম, একটু পরে স্নান করবো। স্নান টান করে কাজ শেষ। আবার আপাতত আর কোনো এখন কাজ নেই, আবার রাত্রেবেলা কাজ, আর দুপুরবেলা কাজ আছে, খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজা,
বাসন টাসন মেজে শুয়ে পড়া।
আদৌ কি বাসন মাজবে?
শুয়ে পড়া।
দাদাকে দিয়ে মাজাবে।
এরা এমন করে, এরা ভাবে কিনা ওর দাদাকে দিয়ে কাজ করে।
বলবে বউটা কিছুই করে না। না না, আমাদের বৌমা খুবই ভালো, আমাদের বৌমার মতন বৌমা দেখাই যায় না,
দুনিয়ায় একটাও নেই।
সবসময় একটাও পাওয়া যায় না।
স্নান করে এখন একটু যাই রোদে বসবো। আর মানে রোদ বেরিয়েছে কিন্তু এত হাওয়া দিচ্ছে বাইরে, সেটা আর বলার মতো না। হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা তো চলে যাচ্ছে, একটু গরম গরম পড়ে যাচ্ছে। আর এই হাওয়া দিচ্ছে তো মুখে ক্রিম ট্রিম লাগানোর পরেও যেন মুখ টুক চটচট করছে, মানে তাও যেন মানে টান লাগার মতো হচ্ছে ক্রিম লাগানোর পরেও। এসছে। চেয়ারটা বার কর, বসি,
হ্যাঁ, বসতে দেয় না আমাকে।
বার কর চেয়ারটা।
চালের গুঁড়ি দিয়ে করে।
মুগ ডাল দিসনি?
হ্যাঁ।
হেভি হয়েছে, শক্ত শক্ত। একে বলি বানাতে বলে ময়দা দিয়ে ভাজবো।
আওয়াজ গাছ কাটার ওই মেশিনটাতে সে বলার মতো না। চেয়ারটা আমি বার করতে বললাম আর তুমি বসলে। ওঠো।
জি হুকুম।
কখন করবা চান? তো আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, মানে এটাতে একটা জিনিস আছে সেটা আমি অর্ডার করেছিলাম, এই মাত্র আসলো। এই মাত্র আমি খাচ্ছিলাম, তো তা লোকটা আমাকে ফোন করেছিল, 5বার করেছিল। আমি আমার ফোনটা ঘরে ছিল, আমি ধরতে পারিনি। তো তা উনি বাড়িতে এসে মানে গেটে আমাদেরকে ডেকে তারপরে দিয়ে গেল। তো আমি এটা মানে দুপুরবেলা কিছুক্ষণ আগে আমার ননদকে আমি বলছিলাম যে আমার পার্সেলটা 10 তারিখে আসার কথা, এখনও এলো না, আজকে 7 তারিখ, তো পার্সেলটা চলে এসেছে। চলো আমি পার্সেলটা খুলি, দেখি আমি যেটা অর্ডার করেছিলাম, মানে আমি একটা জিনিস অর্ডার করেছি ওটা কেমন এসেছে সেটা দেখি। ভালো আসছে, ঠাকুর করে যেন ভালো আসে, আমি যেমনটা চেয়েছি তেমনই যেন আসে। মনে হচ্ছে একেবারে খারাপ হয়নি, একেবারে খুব একটা খারাপ হয়নি। তো আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম, এই যে শাড়িটা মিশো থেকে অর্ডার করেছিলাম, তো চলে এসছে। শাড়িটার দাম নিয়েছে 485 টাকা। খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তবে শাড়িটা পুরোটাই খুলি।
ভালো এসছে তো?
হ্যাঁ, খুব একটা খারাপ হয়নি। তো আমি শাড়িটা পুরোটা খুলি, খোল দেখি। এই মাত্র আমার ননদকে আমি বলছিলাম যে আমার পার্সেলটা এলো না এলো না, কখন আসবে?
ওরা দেখায়নি তাহলে। হালকা কিন্তু, খুব একটা ভারী না।
হ্যাঁ হালকা তো, সফট।
আরে
পুরোটা খোলো, পুরোটা খোলো দেখি। খুব একটা খারাপ না, 485 নিয়েছে, 500 কত দেখাচ্ছিল না অর্ডার করার পরে?
বিয়ে বাড়িতে কিন্তু লাইট আলোয় ফুটবে ভালো।
ফুটবে ভালো। এই ওই জায়গাটা কি দেখো তো, ফুটো ফাটা নেই তো?
ওই না না,
তো মানে অনলাইন থেকে অর্ডার করেছি তো আমার খুব ভয় লাগে জানো তো, যদি কিছু প্রবলেম হয় টাকাটাই আমার জলে যাবে। তো
ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ পুরোটা টানো টানো দেখি।
দাঁড়া দাঁড়া, ব্লাউজ এটা পারে যাবে, এইটা
তো এখন থোড়ি আমি ব্লাউজ বানাবো। এই 12 হাতি আছে। হ্যাঁ আঁচলটা সেলাই করবো, আর ব্লাউজ পিসটা এখন কাটবো না, মানে সরি ব্লাউজ পিসটা কেটে রেখে দেবো, ব্লাউজ এখন বানাবো না। তো এই শাড়িটা আমি নিয়েছি আমার সাদের দিন পরার জন্য, তো এখন দেখা যাক।
এখান থেকে কাটতে হবে মনে হয়, এখান থেকে হবে না। এই তো হ্যাঁ হয়ে
খুব একটা খারাপ হয়নি,
কত নিল?
485 নিয়েছে।
ছাপা শাড়ির থেকে ভালো হয়েছে।
তা আবার কি, শাড়িটা খুব একটা খারাপ হয়নি, পরাই যেতেই পারে। এর থেকে আবার কত ভালো হবে তাই না বলো বুবাই? 485 টাকা একটা সুতির ছাপা এখন হয় না।
হ্যাঁ না
দেখি
ওগুলো ঠিক করো।
ভালো লাগবে পরে।
হ্যাঁ ভালো লাগে।
আর এটা লাইটের আলোতে আর বেশি মানে গ্লেজ দিচ্ছে।
না ভাঁজ করো, ভাঁজ করো।
অফ করো। এসছি সোজা সন্ধ্যাবেলা, এই যে চা নিয়ে বসে পড়েছি। আর গৌরব কি দিয়ে চা খাচ্ছে জানো? দাঁড়াও দেখাচ্ছি। যে চা মুড়ি, আর গৌরবের দেখো কুরকুরে দিয়ে চা খাচ্ছে। কুরকুরে দিয়ে কে চা খায়?
আমি খাই।
এই যে চাটা।
ওইটা দিলাম বলে ভালো হয়েছে,
হুম হুম, এমন ভাব করো তুমিই পারো একা চা করতে, আমি চা করতেই পারি না।
তোমার থেকে ভালোই করি আমি চা।
তাহলে করে খাওয়া, আমার থেকে ভালো পারে তাকে করে খাওয়াই ভালো নাকি? শুধু শুধু কষ্ট করে আমি কেন করতে হবো? তো কথা না বাড়িয়ে চাটা, আমার ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো, চাটা এখনই খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। চা খাওয়া শেষ, চা খাওয়ার পর্বও শেষ। তো এখন গৌরব চা খেয়ে চলে গেছে ক্লাবে। আর এখন আমি একটু মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। অনেক দিন ধরে মুখে কোনো ফেস ক্রিম মানে ফেস প্যাক আমি লাগাই না। তো আজকে আমি মানে একটা ফেস প্যাক লাগাবো মুখে, কারণ আমার মুখের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আর কত দিন হলো একটু রূপচর্চা করা হয়নি, আজকে একটু রূপচর্চা হয়ে যাক। তো আমি যাই সোজা মানে ঘর যে জিনিসগুলো আমার লাগবে সেগুলো আমি সোজা নিয়ে চলে আসি, তারপরে দেখাচ্ছি।
আমার ফেস প্যাক রেডি হয়ে গেছে, শুধু মুখে লাগাবো তো অল্প একটুতেই হয়ে যাবে, তো বেশিটা লাগবে না। তো রেডি হয়ে গেছে, এবার এটা আমি মুখে লাগিয়ে নিই। পুরো ভূতের মতো লাগছে। তো আমার লাগানো হয়ে গেছে। তো এটা আমি এখন রাখবো 15 মিনিট, তারপর মুখটা ধুয়ে নেব। একটা আমি বাড়িতে বানিয়েছি পুরো ঘরের পদ্ধতিতে, কোনো এটা ক্রিম ট্রিম না। তো এটা আমি বানিয়েছি চালের গুঁড়ি, মধু, অ্যালোভেরা জেল, গোলাপ জল আর ভিটামিন ই ক্যাপসুল সব কিছু দিয়ে মিক্সড করে তারপরে আমি মুখে লাগিয়েছি। এটা আমি 15 মিনিট রাখবো, 15 মিনিটের পরে মুখটা আমি ধুয়ে ফেলে দেবো।
তো এখনও 15 মিনিট হয়নি, 15 মিনিট হতে এখনও সময় লাগবে। তো 15 মিনিট পরে মুখটা ধুয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। 15 মিনিট এখন আমি যাব মুখটা ধুয়ে আসি, মুখটা ধুয়ে এসে তারপরে দেখাচ্ছি মুখটা কীরকম লাগছে। মানে হাসতে পারছি না, শুকিয়ে গেছে তো, টান ধরছে মুখে। তো আমি মুখটা ধুয়ে চলে এসেছি। তো মানে মানে মুখটা এত সফট হয়েছে সেটা আর বলার মতো না। আর খুব অয়েলি অয়েলি একটু ভাব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একটু গ্লো দিচ্ছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।